আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকের ভিডিও টপিক হচ্ছে MikroTik firewall part two. এই ভিডিওতে আমরা একটি ফিল্টার রুল ক্রিয়েট করব, নির্দিষ্ট কিছু পিসি ছাড়া অন্য কোনো পিসি যেন উইনবক্স দিয়ে আমাদের MikroTik রাউটারটি অ্যাক্সেস করতে না পারে, সেই জন্য আমরা firewall রুল ক্রিয়েট করব। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে MikroTik রাউটারে বাছাই করা কম্পিউটার বাদে সবাইকে উইনবক্স অ্যাক্সেস থেকে ব্লক করতে হয়। Address List এবং not ফাংশন ব্যবহার করে একটি কার্যকরী firewall রুল আমরা ক্রিয়েট করব। এখানে আমরা একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছি। ডায়াগ্রামে একটি অফিস রাউটারের সাথে IT ডিপার্টমেন্টের কিছু পিসি কানেক্টেড এবং বাকি এমপ্লয়ীদের পিসি কানেক্টেড। এই রাউটারে উইনবক্স অ্যাক্সেস করবে কারা? IT ডিপার্টমেন্টের লোক। এখন আমরা কি করব, অন্য কোনো এমপ্লয়ি যেন উইনবক্স অ্যাক্সেস করতে না পারে সেজন্য একটি ফিল্টার রুল ক্রিয়েট করব। এর জন্য প্রথম স্টেপ হচ্ছে একটি Address List ক্রিয়েট করতে হবে। অ্যাড্রেস লিস্টের নাম দিব IT department. এই লিস্টে IT ডিপার্টমেন্টের সব পিসি এর আইপি থাকবে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি IT ডিপার্টমেন্টে যেহেতু দুইটি পিসি রয়েছে, one ninety two one six eight ten dot two থেকে one ninety two one six eight ten dot three পর্যন্ত, অতএব Address List এই আইপির রেঞ্জটা দিব। সেকেন্ড স্টেপ হচ্ছে একটি নিউ ফিল্টার রুল ক্রিয়েট করা। থার্ড স্টেপ হচ্ছে চেইন সিলেক্ট করা। তিন ধরনের চেইন রয়েছে, ইনপুট চেইন, আউটপুট চেইন এবং ফরওয়ার্ড চেইন। এই ক্ষেত্রে আমাদের চেইন কোনটি হবে আমাদেরকে সেটি আইডেন্টিফাই করতে হবে। এখানে আমরা যদি রাউটারকে সেন্ট্রাল ডিভাইস হিসেবে ধরি, তাহলে ইনপুট চেইন হচ্ছে যদি ল্যান বা ওয়ান থেকে রাউটারের দিকে ডেটা প্যাকেট আসে সেটা হচ্ছে ইনপুট চেইন। রাউটার থেকে ডেটা প্যাকেট যদি ল্যান বা ওয়ানের দিকে যায় সেটা হচ্ছে আউটপুট চেইন। কোনো ডেটা প্যাকেট ল্যান থেকে রাউটার হয়ে যদি ওয়ানে যায় বা ওয়ান থেকে রাউটার হয়ে যদি ল্যানে আসে সেটা হচ্ছে ফরওয়ার্ড চেইন। আচ্ছা, তাহলে এখানে আমাদের চেইন কোনটি হবে? এখানে একটি পিসি থেকে উইনবক্স পোর্টের মাধ্যমে রাউটারকে হিট করা হচ্ছে, অতএব ল্যান থেকে রাউটারের দিকে ডেটা প্যাকেট যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি এখানে আমাদের চেইন হচ্ছে ইনপুট। ফোর্থ স্টেপ হচ্ছে সোর্স অ্যাড্রেস দেওয়া। এখানে সোর্স হচ্ছে আমাদের এমপ্লয়ির পিসি, এই পিসি থেকে ডেটা প্যাকেট যাচ্ছে রাউটারে, অর্থাৎ ডেস্টিনেশন হচ্ছে আমাদের রাউটার। তাহলে সোর্স অ্যাড্রেসে কি দিতে হবে? সোর্স অ্যাড্রেসে দিতে হবে, এখানে আমরা যখন উইনবক্স লগ ইন করি তখন পিসি হচ্ছে আমাদের সোর্স আর রাউটার হচ্ছে আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ এখানে সোর্স অ্যাড্রেস লিস্ট হিসেবে IT department select করতে হবে। IT department select করে নট বক্সে টিক দিতে হবে। এই নট বাটনটির কাজ হচ্ছে এই রেঞ্জটি ছাড়া বাকি সবাই এই রুলের আওতায় পড়বে, অর্থাৎ IT department ছাড়া সবাই এই রুলের আওতায় পড়বে। ফিফথ স্টেপ হচ্ছে ডেস্টিনেশন অ্যাড্রেস দেওয়া। এখানে পিসি হচ্ছে আমাদের সোর্স আর রাউটার হচ্ছে ডেস্টিনেশন, অর্থাৎ ডেস্টিনেশনের অ্যাড্রেস হবে আমাদের রাউটারের আইপি, অর্থাৎ one ninety two one six eight ten dot one. Six step হচ্ছে প্রোটোকল নির্বাচন করা। উইনবক্স টিসিপি প্রোটোকলের মাধ্যমে কানেকশন স্টাবলিশ করে।
অতএব প্রোটোকল হিসেবে আমাদের টিসিপি সিলেক্ট করতে হবে। যেহেতু এই নেটওয়ার্কের কানেক্টেড যে কোনো ধরনের ডিভাইস উইনবক্স কানেক্ট করার চেষ্টা করতে পারে, তাই আমরা কি করব, সোর্স পোর্ট ফাঁকা রাখবো। সোর্স পোর্ট ফাঁকা রাখার মানে হচ্ছে সোর্স পোর্ট যে কোনো কিছু হতে পারে, অর্থাৎ সোর্স পোর্ট যাই হোক না কেন সেটাকে আমাদের MikroTik কনসিডার করবে। আট নাম্বার স্টেপ হচ্ছে ডেস্টিনেশন পোর্ট দেওয়া। যেহেতু আমরা উইনবক্স কানেক্ট করার চেষ্টা করব, সেহেতু এর পোর্ট হবে eight two nine one. Eight two nine one হচ্ছে MikroTik-এর ডিফল্ট পোর্ট। আমরা চাইলে এই পোর্ট চেঞ্জও করতে পারি, কিন্তু সাধারণত এইট টু নাইন ওয়ানই ডিফল্ট পোর্ট হয়ে থাকে। অলরেডি আমরা উইনবক্সের প্যাকেট আইডেন্টিফাই করার জন্য যে সকল বৈশিষ্ট্য চিহ্নিত করা প্রয়োজন সে সকল বৈশিষ্ট্য চিহ্নিত করে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে অ্যাকশনে কি হবে সেটা সিলেক্ট করে দেওয়া। নয় নাম্বার স্টেপে অ্যাকশন ট্যাবে যাব, সেখানে অ্যাকশন হিসেবে ড্রপ নির্বাচন করব এবং কমেন্ট দিব accept only I T department for Winbox. এখন শুধুমাত্র IT ডিপার্টমেন্টের অ্যাড্রেস লিস্টে থাকা আইপিগুলো উইনবক্স অ্যাক্সেস করতে পারবে, বাকি সবাই ব্লক থাকবে। এখন এই কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্রথমে উইনবক্সে যাব, আইপি firewall অপশনে যাব। Firewall অপশনে গিয়ে Address List অপশনে যাব। এখন আমরা একটি Address List ক্রিয়েট করব। অ্যাড্রেস লিস্টের নাম দেব IT department. Address লিস্টের এখানে আমাদের যে IT ডিপার্টমেন্টের পিসিগুলো রয়েছে সেই পিসিগুলোর আইপি দিব। যেহেতু এখানে দুইটি পিসি রয়েছে, আমরা দুইটি পিসির আইপি ইন্ডিভিজুয়ালি দিব। এখানে কিন্তু আমরা হাইফেন ব্যবহার করে আইপির রেঞ্জ দিতে পারবো না, আমাদেরকে ইন্ডিভিজুয়ালি দিতে হবে। তাই আমরা one ninety two one six eight ten dot two দিচ্ছি এবং সেকেন্ড আইপিটি আবার এন্টার করছি। এখানে আমাদের নতুন করে আবার লিস্ট ক্রিয়েট করতে হবে না, আমরা জাস্ট লিস্টে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে সেকেন্ড পিসির আইপিটি দিব। আমাদের সেকেন্ড পিসির আইপি হচ্ছে one ninety two one six eight ten dot three, one ninety two one six eight ten dot three. Okay click করব। অতএব আমাদের অ্যাড্রেস লিস্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর একটি ফিল্টার রুল ক্রিয়েট করব। ফিল্টার রুল অপশনে গিয়ে একটি নিউ ফিল্টার রুল অ্যাড করব। এখানে প্রথমে আমাদেরকে চেইন সিলেক্ট করতে হবে। চেইনের অপশন রয়েছে তিনটি, ফরওয়ার্ড, ইনপুট, আউটপুট। এখানে সেন্ট্রাল ডিভাইস হচ্ছে রাউটার। আমাদের পিসি থেকে রাউটারের দিকে ডেটা প্যাকেট যাবে, অর্থাৎ চেইন হবে ইনপুট। এখন আমরা দেব সোর্স অ্যাড্রেস। এই ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি এই পিসিগুলো থেকে উইনবক্স অ্যাক্সেস করা হবে, অর্থাৎ সোর্স হচ্ছে এই পিসিগুলো আর ডেস্টিনেশন হচ্ছে আমাদের রাউটার। আমরা অলরেডি একটি সোর্স Address List ক্রিয়েট করে রেখেছি। এখানে সোর্স Address List সিলেক্ট করা যায় না, তাই আমরা কি করব, সোর্স Address List অপশনে চলে যাব।
সেখানে আমরা যে Address List টি ক্রিয়েট করেছিলাম সেটা আমরা সিলেক্ট করে দিব। এরপর আমরা পাশের নট বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার মিনিং হচ্ছে এই আইপিগুলো ব্যতীত বাকি সব আইপির ক্ষেত্রে এই রুলটি অ্যাপ্লিকেবল হবে, অর্থাৎ এই আইপি ব্যতীত সবার ক্ষেত্রে এই রুলটি অ্যাপ্লাই হবে। এরপর আমরা সিলেক্ট করব ডেস্টিনেশন অ্যাড্রেস। আমাদের ডেস্টিনেশন হচ্ছে রাউটার, অর্থাৎ এখানে আমাদেরকে রাউটারের আইপিটি দিতে হবে one ninety two one six eight ten dot one. এরপর আমরা সিলেক্ট করব প্রোটোকল। উইনবক্স mikrotik সাথে কানেকশন স্টাবলিশ করার জন্য টিসিপি প্রোটোকল ইউজ করে, অর্থাৎ আমাদের প্রোটোকল হবে টিসিপি। এরপরের অপশনটি হচ্ছে সোর্স পোর্ট। আমাদের সোর্স হচ্ছে আমাদের এই পিসিগুলো বা এখানে অন্য কোনো ডিভাইসও থাকতে পারে, তাই আমরা সোর্স পোর্টটি ব্ল্যাঙ্ক রাখবো। সোর্স পোর্টটি ব্ল্যাঙ্ক রাখার মানে হচ্ছে সকল ধরনের পোর্টকে সে কনসিডার করবে। এরপরে আমরা চলে যাব ডেস্টিনেশন পোর্ট। আমরা যেহেতু উইনবক্সের মাধ্যমে কানেক্ট হচ্ছি, উইনবক্সের পোর্টটি ডেস্টিনেশনে দিতে হবে। আমরা যদি আইপি সেকশনে যাই এবং সার্ভিসেসে ক্লিক করি, এখানে আমরা উইনবক্সের পোর্টটি দেখতে পাচ্ছি এইট টু নাইন ওয়ান। এটি হচ্ছে mikrotik ডিফল্ট পোর্ট। তাহলে আমরা ডেস্টিনেশন পোর্টে এইট টু নাইন ওয়ান দিয়ে দিচ্ছি। উইনবক্সের প্যাকেট আইডেন্টিফাই করার জন্য বা ডিফাইন করার জন্য যে অপশনগুলো চিহ্নিত করা প্রয়োজন সেগুলো আমরা সবগুলো চিহ্নিত করে ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে অ্যাকশনে কি হবে সেটা বলে দেওয়া। আমরা অ্যাকশন সেকশনে যাব। অ্যাকশন সেকশনে গিয়ে আমরা ড্রপ সিলেক্ট করব এবং লগ বাটনে ক্লিক করে দেব। তাহলে কেউ যদি উইনবক্স দিয়ে লগ ইন করার ট্রাই করে এবং সেই প্যাকেটটি ড্রপ করে, আমি দেখতে পারবো কোন হোস্টটি ট্রাই করেছে। সর্বশেষ আমরা কমেন্ট দিব, কমেন্টে লিখে দিব Winbox access for only I T department. আমাদের firewall এর রুলটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এই দুইটি পিসি ব্যতীত অন্য কেউ যদি আমাদের রাউটারে উইনবক্স দিয়ে কানেক্ট করার ট্রাই করে, তাহলে সেই প্যাকেটটিকে ড্রপ করে দিবে এবং আমাদের জন্য লগ রেখে দিবে। আমরা দেখতে পারবো কে উইনবক্স দিয়ে লগ ইন করার ট্রাই করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।